আসসালামু আলাইকুম, welcome to my channel basic civil engineering knowledge. আজকের ভিডিওতে আমরা জানব এই ছোট হুকের পেছনে ইঞ্জিনিয়ারিং রহস্য, এটি ভবনের উপরিভাগে কেন রাখা হয় এবং ভবিষ্যতে এটি কিভাবে কাজে আসে। এই হুকগুলোকে আমরা ইঞ্জিনিয়ারিং ভাষায় ল্যাপ বার বা ডোডেল বার বলি। এগুলো মূলত ভবিষ্যতের কলাম ল্যাপিংয়ের জন্য রাখা হয়। ভবন নির্মাণের সময় যদি উপরের ফ্লোরে নতুন কোনো কনস্ট্রাকশন করতে হয়, তখন এই বারগুলো সাহায্য করে রেইনফোর্সমেন্ট সঠিকভাবে ল্যাপ করতে। সহজ ভাষায় বলতে গেলে কলামের ফর্মারগুলো যেন কলাম ঢালাইয়ের সময় সঠিক অবস্থানে থাকে, এজন্য ডোডেল বার দেওয়া হয়। এখানে ভিডিওতে দেখানো হচ্ছে যে ফর্মার্কের হুকের সাথে ডোডেল বারের সম্পর্ক। কলামের দুই পাশে, তিন পাশে কিংবা চারপাশেই এই ডোডেল বারগুলো দেওয়া হয়েছে, যাতে কলামগুলো তার সঠিক অবস্থানে থাকে। এছাড়াও এই বারগুলো ভবনের স্ট্রাকচারাল সেফটি নিশ্চিত করতে সাহায্য করে, কারণ এগুলো ঢালাইয়ের পর স্ট্রাকচারাল লোড সহ্য করতে সহায়তা করে। এরকম ইন্টারেস্টিং সিভিল ইঞ্জিনিয়ারিং ভিডিও পেতে অবশ্যই সাবস্ক্রাইব করে চ্যানেলের সাথেই থাকুন। সবাইকে অসংখ্য ধন্যবাদ।